তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড অনুচ্ছেদ-৪১। পিতামাতাকে কষ্ট দেয়া, তাদের অবাধ্য হওয়া এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম। মহান আল্লাহ বলেন, তোমরা ক্ষমতায় অধিষ্ঠিত হলে হয়তো তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। এরা এমন লোক যাদের উপর আল্লাহ অভিশাপ বর্ষণ করেন এবং এদেরকে অন্ধ ও বধির করে দিয়েছেন। সূরা মুহাম্মাদ আয়াত ২২-২৩। যেসব লোক আল্লাহর প্রতিশ্রুতিকে শক্ত করে বেঁধে নেয়ার পর তা ভঙ্গ করে, যারা এমন সব সম্পর্ক ছিন্ন করে যা অটুট রাখার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, আর যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে তাদের প্রতি অভিশাপ এবং তাদের জন্য আখিরাতে থাকবে অত্যন্ত খারাপ জায়গা। সূরা আর-রাদ আয়াত ২৫। তোমাদের প্রতিপালক ফায়সালা দিয়েছেন, তোমরা কেবল তাঁরই ইবাদাত করবে এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তোমাদের কাছে যদি তাদের কোনো একজন কিংবা উভয়ে বৃদ্ধাবস্থায় থাকে তবে তুমি তাদেরকে উহ পর্যন্ত বলবে না, তাদেরকে ভর্ৎসনা করবে না এবং তাদের সাথে বিশেষ মর্যাদা সহকারে কথা বলবে। তুমি বিনয় ও নম্রতা সহকারে তাদের সামনে নত হয়ে থাকবে এবং বলবে, হে আল্লাহ, তাদের প্রতি রহম করো, যেমন তারা ছোটবেলা আমাকে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত ২৩-২৪। হাদিস নম্বর ৩৩৬। আবু বাক্কাহ নুফাই ইবনুল হারিস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে সর্বাপেক্ষা মারাত্মক গুনাহ সম্পর্কে অবহিত করব না? কথাটা তিনি তিনবার বলেন। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, অবশ্যই বলে দিন। তিনি বলেন, আল্লাহর সাথে শরীক করা, পিতামাতাকে কষ্ট দেয়া। তিনি হেলান দেয়া অবস্থায় ছিলেন এবং সোজা হয়ে বসে আবার বলেন, সাবধান, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেয়া। তিনি কথাগুলো বারবার বলছিলেন, এমনকি আমরা মনে মনে বলতে লাগলাম, আহা, তিনি যদি থামতেন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর ৩৩৭। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহসমূহ হল আল্লাহর সাথে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া।
কোনো মানুষকে হত্যা করা এবং মিথ্যা শপথ করা। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৩৮। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহগুলোর একটি হল পিতামাতাকে গালি দেয়া। সাহাবিগণ বলেন, হে আল্লাহর রাসূল, কোনো লোক কি তার পিতামাতাকে গালি দিতে পারে? তিনি বলেন, হাঁ। একজন অন্যজনের পিতাকে গালি দেয়, আর সে প্রতিউত্তরে তার পিতাকে গালি দেয়। একজন অন্যজনের মাকে গালি দেয় আর জবাবে দ্বিতীয়জন প্রথমজনের মাকে গালি দেয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। অপর বর্ণনায় আছে, মারাত্মক কবিরা গুনাহের মধ্যে একটি হল কোনো ব্যক্তির তার পিতামাতাকে অভিশাপ দেয়া। বলা হল, হে আল্লাহর রাসূল, কোনো ব্যক্তি কি তার পিতামাতাকে অভিশাপ দিতে পারে? তিনি বলেন, এক ব্যক্তি অপর ব্যক্তির পিতাকে গালি দেয়, আর সে আবার তার পিতাকে গালি দেয়। এ ব্যক্তি ওই ব্যক্তির মাকে গালি দেয়, প্রতিউত্তরে ওই ব্যক্তি এ ব্যক্তির মাকে গালি দেয়। হাদিস নম্বর ৩৩৯। আবু মুহাম্মদ জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছেদনকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুফিয়ান রাদিয়াল্লাহ তার বর্ণনায় বলেন, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছেদনকারী। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ৩৪০। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পিতামাতাকে কষ্ট দেয়া, কৃপণতা করা, অবৈধভাবে অন্যের মাল দাবি করা এবং কন্যা সন্তানদের জীবন্ত প্রথিত করা তোমাদের প্রতি হারাম করেছেন। নিরর্থক ও অপ্রয়োজনীয় কথা বলা, অতিরিক্ত যাঞ্চা করা এবং সম্পদ বিনষ্ট করা তিনি তোমাদের জন্য অপছন্দ করেছেন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম নববী রাদিয়াল্লাহ বলেন, যে জিনিস কারো উপর ওয়াজিব তা প্রতিরোধ করে রাখা। যে জিনিসের মালিক সে নয় তা দাবি করা। তা কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া। কোনো কিছু শুনে তার যথার্থতা যাচাই না করেই বলে বেড়ানো যে অমুক ব্যক্তি এটা বলেছে বা করেছে, অথচ এ সম্পর্কে তার কোনো সঠিক জ্ঞান নেই। কোনো ব্যক্তির মিথ্যাবাদী প্রমাণিত হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। শরিয়াতের পরিপন্থী কাজে অর্থসম্পদ অপচয় করা, যার মধ্যে দুনিয়া ও আখিরাতের কোন কল্যাণ নিহিত নেই। ধনসম্পদ রক্ষণাবেক্ষণের শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও তার হিফাজত না করা। যে জিনিস না হলেও চলে তা ইনিয়ে বিনিয়ে চাওয়া। এই চ্যানেলটি আপনার মনে হয় যদি ইসলাম ধর্মের উপকারে আসবে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বেল বাটন ওকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।